লালে জমে
ও ভয়ে ছেড়ে দিয়েছে তো, ভয়ে ছেড়ে দিয়েছে। সব জনার দ্বারাই সব কাজ হয় না।
হ্যাঁ,
হাতের বাবু মা এত সুন্দর করে তৈরি করেছে, আর এই ছেলের ফেলতে পারে না।
হ্যাঁ, শক্তিশালী যে আছে সেই ছাড়াতে পারবে না। এক মামা ফেলতে পারবে।
কেমন ভিডিও কোথায় গেল?
পাঁজা মেরে যদি ফেলতে পারো, আমি তোমার বলতিস তো, তুমি যদি জিতে যাও তোমার প্রাইজ আছে, আর তুমি যদি হেরে যাও তোমার প্রাইজের কোনো তোমার
আমার করে আল্লাহ
ওর খেয়াল এটা আক্রমণটা কামড়া করতে আক্রমণটা দেখা দিনি চিতা বয় সেই
ক্ষতি হবে না।
বুঝেছি।
বই
দেখালে হবে, তুমি
চিতাবাঘ আক্রমণটা দেখা দেখো।
চিতা বইয়ের আক্রমণটা দেখা আল্লাহর গিরে ওই ক্যামেরায় তোর উড়ে যাবে, ফেমাস হয়ে যাবে পাগলা।
বুঝে নেছো ও কি ধরনের কাজ হচ্ছে, বুঝে নেছো। আমি বলিস তো, ওই একবার ধরেছে, হাতের বাহুর ক্ষমতা দেখে ও হয়ে গেছে ওইখানটায়, ওর এত ক্ষমতা।
ও এটা ভিডিও করে নিতে।
এ তুই ক্যামেরা করতে?
হ্যাঁ, ও ভিডিও হচ্ছে, ও প্রত্যেকবারে
এ আব্দুল্লাহ আসতে, ওই আব্দুল্লাহ আসতে।
হ্যাঁ
ভিডিও করে।
এই যা
আব্দুল্লাহ, থোড়া ফেলতে হবে, আর বলতে যে
এই ওর কাছে নেই,
এ ও পারবে না,
ফেলবে আজকে আমি গামছা নিয়েছি, দেখবো আজকে
ক্যামেরা তুই ওটা করতে
ও তোমার ভিডিও হয় না আমার।
ওর ভিডিও হচ্ছে, ওর ভিডিও হচ্ছে,
আল্লাহর গিরে
এ ও পেরে যাবে, ও পেরে যাবে,
ওর ভিডিও করতে গিয়ে সামনে ক্যামেরা আছে,
আব্দুল্লাহ যদি দাদা নড়তে পারবে।
তোর কি ভিডিও করতে? ওর সামনে ক্যামেরা,
ও পেরে যাবে কিন্তু।
ও এমনি অফ সবে ছেড়ে দেবে ওর ভিডিও।
নুন বিষয় সেই যদি হচ্ছে বলতে তুই আর ফেলতে পারিস কি দেখ, বলতে একটা বাজি নে। নুন প্রথম হ্যাঁ বললো, তারপরে ওই যে চিতাবাঘের মধ্যে দেখিয়ে দিয়েছে, নুন হয়ে গেছে, আর বলতে আয় আর দেখি।
না আরে বসে
এ খৈনি দে।
ঠিক আছে,
ও ফেলতে পারবে না, ফেলতে পারলে ওর
এই গেলে তো ঘাড়ে বইলে যায়।
জোর পায়ে, জোর পায়ে খেলতে হবে।
এই একটা খেলা নিচ্ছে এখানে, বিকেলবেলা ধরিয়ে যাবে।
অরিজিনাল ধরি আর বইলো যে।